আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা শহরের ব্যস্ততম এরিয়া মতিঝিল। মতিঝিল শাপলা চত্বর এবং আপনার মেট্রো রেল, এই দুই দুই জায়গার মধ্যবর্তী স্থানে তুষার ভাইয়ের এই থান কাপড় বা গস কাপড়ের দোকানটি অবস্থিত। তুষার ভাইয়ের গ্রামের বাড়ি আমাদের ফেনীর পার্শ্ববর্তী এলাকা নোয়াখালী সদরেই পড়ছে। এখানে আপনারা যদি আসেন তাহলে উন্নত মানের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, কমপ্লিট স্যুটের কাপড় কিনতে পারবেন। এখানে খুবই উন্নত মানের কাপড় বিক্রি করা হয় এবং গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। পাইকারি এবং খুচরা দামে আপনারা কিনতে পারবেন। আমার পরিচিত আমাদের পরশুরাম ফেনীর অনেকেই এখান থেকে কাপড় কিনেন, ব্যবহার করেন। আমি নিজেও এখান থেকে কাপড় কিনেছি বা ব্যবহার করেছি। আপনার রঙের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর এসে যদি আমার পরিচিত কেউ যদি আসেন বা কিবরিয়ার পরিচিত কেউ আসেন, এসে যদি আমাদের পরিচয় দেন, আশা করি ডিসকাউন্ট পাবেন। এবং তুষার ভাইয়ের সাথে কথা বলেই ডিসকাউন্টের কথা বলা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তুষার ভাই একজন কাস্টমারকে কাপড় দেখাচ্ছেন, আর কাস্টমার তিনি কমপ্লিট স্যুটের জন্য কাপড় কেনার জন্যই কথা বলতেছেন, কাপড় দেখতেছেন। তো আমার ডান পাশে পড়ছে আপনার মতিঝিল মেট্রো রেল স্টেশন, আর আমার বাম পাশে পড়ছে শাপলা চত্বর। ঠিক এর মাঝ বরাবর এর মাঝ বরাবর এই যে আমি জুম করতেছি, শাপলা চত্বর মাঝ বরাবর রাস্তার পশ্চিম পাশেই তুষার ভাইয়ের এই গস কাপড়, থান কাপড় যাই বলুন, ভাইয়ের এই দোকানটি অবস্থিত। তো আমরা দেখতে পাচ্ছি যে সে ভদ্রলোক একের পর এক কাপড় দেখে যাচ্ছে। আমার সাথে আমার বন্ধু কিবরিয়া কিবরিয়া আছেন। ভাইয়ের দোকানে আপনার দেশি বিদেশি সকল ধরনের কাপড়ের সমাহার। সকাল দশটা থেকে আপনার রাত রাত নয়টা পর্যন্ত আপনারা তুষার ভাইকে এখানে পাবেন। তুষার ভাই খুবই ভালো মানের মানুষ। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখার পর আসবেন। আসসালামু আলাইকুম।